কলিজার বোনেরা, আফরা ফ্যাশনে আসছি কেনাকাটা করতে। এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। আমি হচ্ছে অনেকগুলা কিনে নিছি, আপনাদেরকে কিছু দেখাবো। এখন আর অনলাইনে ঘোরাঘুরি করার কোনো দরকার নাই, জাস্ট আফরা ফ্যাশনে আসবেন আর আপনারা হচ্ছে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একদম কম দামে নিয়ে যাবেন। এর বুকের কাছের কাজগুলো দেখেন, খুবই সুন্দর, খুব এই আর কাপড় কোয়ালিটি একদম কাছ থেকে দেখাই, এরকম কাছ থেকে আপনাদেরকে কেউ দেখাবে না। আর এর সেলাইটা দেখেন, মনে হবে আপনি বাসার টেইলার দিয়ে সেলাই করছেন। বেশিরভাগ বেশিরভাগ রেডিমেড কাপড়গুলো এই জায়গাটা ফিনিশিংটা সুন্দর হয় না, কিন্তু এই কাপড়গুলো এত সুন্দর ফিনিশিং দিছে। ভাইয়া এই থ্রি পিসটা একটু দেখেন, এই যে মানে সেই সেই যেমন কাজের ফিনিশিং তেমন হচ্ছে জামার ফিনিশিং। আর এই থ্রি পিসটা হচ্ছে খুবই সুন্দর, কালার জাস্ট ওয়াও। ভাইয়া এটা কত সাইজ থেকে কত সাইজ পাওয়া যাবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এগুলো কিন্তু বুটিক্সের মাল, প্রত্যেকটা মাল আপনার দেখেন খুবই সুন্দর। আর ভাইয়ার দোকানে প্রচুর থ্রি পিস সেলাই করা, আপনি সুতি চাইলে সুতি, জর্জেট চাইলে জর্জেট। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে বুকের কাছে এই কাপড়টা অনেক সুন্দর সান, একদম মানে wow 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 collection. Afra fashion আসবেন আর এই সব থ্রি পিস কিনে নিয়ে যাবেন একদম কম দামে। এই হচ্ছে আফরা ফ্যাশন।